ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। জোরে বলুন আল্লাহু আকবার। আমি আল্লাহ সবচেয়ে বড় কৌশলী। তোমাদের কৌশলগুলা তোমরা যতই প্রয়োগ করো না কেন বান্দা, তোমার কোনো কৌশল খাটবে না, আমি আল্লাহর কৌশল সবার উপরে। আল্লাহ বলেন, আমি সাময়িক সময়ের জন্য নমরুদকে সান্ত্বনা দেওয়ার জন্য রক্ত মাখায় দিলাম। নমরুদ মনে করেছে আল্লাহ শেষ। আল্লাহ অপর দিক দিয়ে বললেন, না নমরুদ, শুনে রাখ, শুনে রাখ, শুনে রাখ, তোকে ধ্বংস করার জন্য আমার বেশি কিছু লাগে না, আমার ইব্রাহিমকেও লাগবে না, ইব্রাহিমের দল বলও লাগবে না, তোকে ধ্বংস করার জন্য আমি আল্লাহ তাআলার একটা ন্যাংরা সাধারণ মশাই যথেষ্ট। কথা বলুন ঠিক কিনা? এই জন্য যারা quran এর বিরুদ্ধে কথা বলবা, quran এর বিরুদ্ধে আচরণ করবা, quran এর কথাগুলোকে যারা দমিয়ে রাখতে চাইবা, মুসলমানের উপর জুলুম নির্যাতন খুন করবা, মুসলমানদেরকে গণহত্যা করবা, মুসলমানদের উপর জুলুম নির্যাতন করবা, মুসলমানদের দেশ ছাড়ার চেষ্টা করবা, এই মুসলিম রাষ্ট্রকে তোমরা যারা ইহুদি রাষ্ট্র হিসাবে বানানোর জন্য পরিকল্পনা করেছ, তোমরা যারা পাইতারি মেরেছ, এই বাংলার জমিনে আল্লাহ তাআলা দেখিয়ে দিয়েছেন, পৃথিবীর মানুষ শুনে রাখো, শুনে রাখো, বিশ্বনন্দিত একটা বিশাল রেকর্ড আল্লাহ করে দিয়েছেন। বাংলার জমিনের স্বৈরাচারদের ধ্বংস করার জন্য আল্লাহ পাকের বিশাল কোনো হাতিয়ার লাগে নাই, বিশাল কোনো বাহিনী লাগে নাই, বন্দুক বাহিনী লাগে নাই, লাঠিয়াল বাহিনী লাগে নাই। রাব্বুল আলামিন বলেন, আমি বড় কোনো দল দেই নাই, সাধারণ একটা ছাত্র জনতার মাধ্যমে আমি আল্লাহ তোদের মতো স্বৈরাচারদেরকে দেশ ছাড়া করতে যথেষ্ট। আহা, বাঙালি বুঝো না, আমার আল্লাহ কি বুঝা।